আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে ছোট্ট দুটি ভিডিও ক্লিপ দেখাবো। প্রথমে যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন, স্বামী স্ত্রী দুজনে জামাতে নামাজ পড়ছে, তাদের সন্তানগুলো নামাজে বিরক্তের কারণ হচ্ছে। অথচ দেখেন কত সুন্দরভাবে তারা তাদের সন্তানদেরকে ম্যানেজ করে নামাজটা পড়ে নিচ্ছেন। আর এটাই হচ্ছে আল্লাহর প্রতি তাকওয়া। নামাজ হচ্ছে এমন একটি বিষয়, এমন একটি শ্রেষ্ঠ দোয়া যা পৃথিবীর আর কোনো কিছুর সাথেই তুলনা চলে না। নামাজ হচ্ছে এমন একটি দোয়া বা দোয়ার মাধ্যম, আপনি সেজদায় গিয়ে রুকু হতে দাঁড়িয়ে দু সেজদার মাঝখানে বসে অথবা শেষ বৈঠকে বসে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন, যদি চাওয়াটা হালাল হয় অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। অথচ দেখেন কত অনায়াসে স্বেচ্ছায় কত তুচ্ছ তাচ্ছিল্য সামান্য উসিলায় আমরা নামাজটাকে বাদ দিয়ে দেই, যেখানে সবচেয়ে শ্রেষ্ঠ বরকতপূর্ণ দোয়ার মাধ্যম হচ্ছে নামাজ। এবার দেখেন এই ভিডিওটি, এই ভিডিওটি যখন আপনি গভীরভাবে দেখবেন আপনার হৃদয় শিহরিত হবে, আল্লাহ তাআলার প্রতি আপনার তাওয়াক্কুল বাড়বে। এখানে দেখা যাচ্ছে লোকটি বাক প্রতিবন্ধী, অর্থাৎ মুখে উচ্চারণ করে কথা বলতে পারছে না, উচ্চস্বরে কান্না করে মুখে কথা বলে বলে আল্লাহ তাআলার কাছে চাইতে পারছে না, কিন্তু আল্লাহ তাআলার কাছে দোয়া করে চাওয়াতেও সে থেমে নেই। হাত দ্বারা ইশারা করে, চোখ দ্বারা ইঙ্গিত করে করে, মাথা নাড়িয়ে, শরীর দুলিয়ে, মন উজাড় করে আল্লাহ তাআলার কাছে বুঝিয়ে বুঝিয়ে সে বলছে, হে আল্লাহ, আপনি মহান দাতা, আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, এটা আমার দরকার, ওইটা আমার দরকার নেই, এই এই আমার চাহিদা, এই এই সমস্যায় আমি আছি। সোজা কথা, লোকটির চাওয়া দেখে যেন মনে হচ্ছে আল্লাহ তাআলা স্বয়ং তার সামনে বসে আছেন, আর সে প্রভুর কাছে বুঝিয়ে বুঝিয়ে বলছেন এবং চেয়ে নিচ্ছেন। আসলে দোয়া এমনই হওয়া উচিত। আসলে আমরা সারাক্ষণ বলি আমার অভাব, আমার এটা নেই, আমার ওটা নেই, আমি আল্লাহ তাআলার কাছে চাইতেছি কিন্তু আল্লাহ তাআলা আমাকে দিচ্ছে না। আসলে মূলত আমরা আল্লাহ তাআলার কাছে চাইতেই জানি না। যদি প্রকৃতভাবে আল্লাহ তাআলার কাছে নিজের আমল, ঈমান এবং মনের খুলুসটা ক্লিয়ার করে আল্লাহ তাআলার কাছে সেইভাবে চাইতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে দিয়ে দিবেন। কারণ আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দেওয়ার জন্যই যে অধীর আগ্রহ করে আছেন, আমরা বান্দারা আল্লাহ তাআলার কাছে প্রকৃতপক্ষে চাইতেই জানি না। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে এগুলো বোঝার তৌফিক দিক। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুল কারীম। ওমা আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।